ভূঞাপুরে স্বাধীনতা দিবসে খুদে শিক্ষার্থীদের পুষ্পস্তবক অর্পণ ও দোয়া মোনাজাত অনুষ্ঠিত। টাঙ্গাইলের ভূঞাপুরে মহান স্বাধীনতা ও জাতীয় দিবস উপলক্ষে শহীদ বেদিতে পুষ্পস্তবক অর্পণ ও শহীদদের স্মরণে দোয়া মোনাজাত করেছে খুদে শিক্ষার্থীরা। ছাব্বিশে মার্চ সকালে উপজেলা পরিষদ চত্বরে এ অনুষ্ঠানের আয়োজন করে আল কারিম দারুল উলুম আজাদি মাদ্রাসা কর্তৃপক্ষ। এ সময় উপস্থিত ছিলেন অত্র মাদ্রাসার প্রতিষ্ঠাতা পরিচালক ও ইসলামী আন্দোলন বাংলাদেশ ভুয়াপুর শাখার সাধারণ সম্পাদক হাফেজ মাওলানা মনোয়ার হোসেন, মাদ্রাসার মুহতামিম হাফেজ মাওলানা আলামিন আনসারি, নায়েবে মুহতামিম হাফেজ মাওলানা রাকিবুল ইসলাম রনি সহ আরও অনেকে। এদিন সকালে মাদ্রাসার সামনে থেকে একটি র্যালি বের হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে উপজেলা পরিষদ চত্বরে এসে শেষ হয়। পরিশেষে উপজেলা চত্বরের শহীদ বেদিতে পুষ্পস্তবক অর্পণ ও সকল শহীদদের আত্মার শান্তি কামনায় দোয়া মোনাজাত অনুষ্ঠিত হয়।